মুরারই ভাদিশ্বর নিমতলা সর্বজনীন দুর্গাপূজার ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহালয়ার পুণ্যতিথিতে 2রা অক্টোবর বুধবার বিকালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের মুরারই 1 নম্বর ব্লকের ভাদিশ্বর নিমতলা সার্বজনীন দুর্গাপূজার ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন। বিকাল 5টা 50 মিনিটে এই দুর্গাপূজার উদ্বোধন করা হয়। উদ্বোধনের সময় পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন মুরারই 1-এর বিডিও বীরেন্দ্র অধিকারী, মুরারই থানার ওসি সাকিব সাহা, বীরভূম জেলার পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আশকার আলী, মুরারই 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা, বীরভূম জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার ভগত সহ পূজা কমিটির সদস্য, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে যে মহামহালয়া আছে, শুভ মহালয়া, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল ওপেনিং করবেন। সারা পশ্চিমবঙ্গের অনেক জেলায় এই ভার্চুয়াল ওপেনিংটা করছেন। তার মধ্যে মুরারই 1 নম্বর ব্লকের ভাদিশ্বর নিমতলা যে আজকে মহালয়ার শুভ উদ্বোধন করবেন, এর জন্য আমরা মুরারইবাসী, ভাদিশ্বরবাসী, আমরা বীরভূমবাসী, আমরা খুব গর্বিত যে আমাদের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি এরকম। এবং আমাদের প্রত্যেকটা মুরারইবাসী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমাদের কথা মাথায় রেখে আমাদের এই পুজোটা উদ্বোধন উনি করছেন।
আমাদের যে দুর্গা পুজোর উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা উদ্বোধন করছেন আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যে আজ থেকে 15 বছর আগে পুজো আর আজকের পুজোর মধ্যে তফাৎ হচ্ছে, এটাই তফাৎ যে তখন মানুষ আর্থিক অভাবে অনেকটা ভালো করতে পারতেন না পুজো। এখন প্রতিটা পুজো মণ্ডপকে 85,000 টাকা করে আমাদের মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনায় যে দেওয়া হচ্ছে, তাতে যে মণ্ডপের বাইরে যে মেলাগুলো বসে, গরিব মানুষদের এখানে জমজমাট হয়, তাদের রুটি রুজির ব্যবস্থা হয়। এবং এই পুজোটা, এটা তো ধর্মীয় জিনিস, এই পুজোটা গোটা পশ্চিমবাংলা তো দূরের কথা, ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে এই পুজো ছড়িয়ে দিয়েছে। এটাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, এটা খুব আনন্দ লাগছে।
আজকে আমাদের হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজো উদ্বোধন করছেন অনলাইনে, সেটা আমাদের আজকে গর্বের বিষয়। আমাদের নিমতলা সার্বজনীন দুর্গা মন্দির সিলেক্ট করেছেন। আজকে 105তম পুজো আমাদের। দিদি যে সমস্ত প্রকল্পগুলো হচ্ছে, তার মধ্যে অন্যতম দুর্গাপূজা প্রকল্প। ওনার কার্নিভাল বিশ্ববাজারে সমাদৃত। আমাদের উপস্থিত আছেন এই অনলাইন পুজো উদ্বোধনে মাননীয় বিডিও সাহেব, মুরারই 1 ওসি সাহেব এবং জেলা পরিষদের মেম্বার এবং বিশিষ্ট সমাজসেবীরা, হ্যাঁ, কর্মাধ্যক্ষ সিরাজুল খান ইসলাম এবং আমাদের পুজো কমিটি। আমরা খুবই আজকে আনন্দিত যে আমাদের পুজো উদ্বোধন করতে পেরে দিদির হাতের মাধ্যমে। ঠিক আছে।
রাজগ্রাম থেকে রাইহান রেজার রিপোর্ট, Janakantha TV News.
কাছে আবার ঘুরে ফিরে আসছি, আসতে ইচ্ছে করছে। দাদা হচ্ছে
59 ওয়ালা চাকরি পেল না, তাহলে ওর দুঃখ তো থাকলো। কি হয়েছে? ওর দুঃখ তো থাকলো যে
যেটা বলছেন, এটা যেটা বলছেন না, সেটা হয় না। 62 যে পেয়েছে তাকে আমি আরো কম দিলাম।